কাম সারিয়ে হেলাইছে। মগ বাংলাদেশে জিততে গেছে। এখন কিছু পাগলা দর্শক কবে যে মোরা অস্ট্রেলিয়া এলে মোরা ঠগাই দিতে পারবো। আবার যখন বাংলাদেশ কোনো দলের সাথে হারবে তখন দেখবেন তাদের কমেন্ট, তাদের মুখের ভাষা। তো যাই হোক, মেইন ভিডিওতে মোরা ফিরে যাই। কথা হইল যে বাংলাদেশ যে খেলছে কালামাটি দিয়া, কালামাটি দিয়ে যে উইকেট বানাইছে, আরে কালামাটির উইকেটে যে খেলার কি জাদু। ওয়েস্ট ইন্ডিজ একশো উনচল্লিশ রানে কাইতা দিতা, বাংলাদেশ আবার সেই মাঠে পিচ লাগাইয়া দুইশো সাত রানে কাইত। কিন্তু বন্ধুরা, একটা কথা কি ভেবে দেখেছেন আপনারা যে এই মাঠে যদি তারা কাইত হইয়া যায়, এই মাঠটা, এই যে উইকেটটা, এই উইকেট দিয়ে খেললে আজকে বাংলাদেশ যদি দেশের বাইরে যায়, দেশের বাইরে যে ছোট ছোট দলের সাথে হারে, কারণ কি? কারণ আমাদের যে বাংলাদেশের পিচ তৈরি করে সেটা শুধু নিজেরা জেতার জন্য, কিন্তু অন্য দেশে যাইয়া যে বাংলাদেশ খেলবে সেই রকম কিন্তু পিচ করে না। অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ইংল্যান্ডের মতো, নিউজিল্যান্ডের মতো দেশকে যদি হারাইতে হয়, তাদের দেশে যে পিচ আছে সেই রকম পিচ বানাই কিন্তু বাংলাদেশে খেলতে হবে, যেমনটা করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। সে দাদারা কিন্তু বুদ্ধি শিখে গেছে, কিন্তু আমাদের যে ভাইয়েরা ভাইয়েরা কিন্তু বুদ্ধি শেখে না। তারা হইল কি আগামাথা খেললে ঠগিয়া আসিয়া দেশে বইয়ে দুই কয়েকটা ম্যাচ এই নিজেদের মতো পিচ তৈরি করিয়ে জিততে দর্শকদের কোনো মতে একটু ভুলাই ভুলাই রাখবে। ভাই, এই ভুলানো তো সেই ভুলানো নয়। যদি আপনার দেশের বাইরে যেয়ে কিছু করতে পারেন তাহলে তো কিছু ভালো হইতো। এতে হলো কি আপনাদের আগামী দেশের বাইরে যে খেলবেন সেটার ফাইন মারা সারিয়েছেন। তো যাই হোক, আমাদের আজকে নায়ক কিন্তু রিশাদ খান। যাই করছে না, রিশাদ ভাই কিন্তু খুব সুন্দর বল করছে, সেই রকম কিন্তু ব্যাটিংও করছে আজকে। কিন্তু এখানে জেতার মূল নায়ক কিন্তু রিশাদ, কারণ কি কিন্তু ছয় ছয় উইকেট নিয়েছে। এই ছয় উইকেট না নিলে কিন্তু খেলার মন কিন্তু ঘুরে যেত বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না। বন্ধু, আমার ভিডিও ভালো লাগলে একটি কমেন্ট করে জানিয়ে।